মাথা নষ্ট।
ও আরে তোর গাড়িতে তো গাড়ি, ওই এ তোর তোর গাড়ি বাড়া, আমি ভাবছি সাবস্ক্রাইবার, তোর গাড়ি নিয়ে পালাচ্ছে।
এই ও কি করলো, বাইক এসে দিছে কেন?
এই এ ভাই, এই না। গাইজ আজকে ব্লগটা শুরু হচ্ছে ভাই ঘুমা চৌমাথা থেকে, আর এখানে ভাই হেলমেট সেট আপ করতে করতে ভাই আমার খতম হচ্ছে, অবস্থা খারাপ। তো যাই হোক গাইজ, এখন বাজে আড়াইটে অ্যান্ড এখন তোমাদের একটা সারপ্রাইজ সাউন্ড শোনাতে চলেছি। সো বুঝে গেছে ভাই কি লেগে গেছে আমাদের গাড়িতে। ফাইনালি এখন আমাদের গাড়িতে এক্সস্ট লেগে গেছে গাইজ। ভাই অনেকদিন পর ভার্সন থ্রিতে এক্সস্টের সাউন্ড ভাই। জানি না আমার কথা তোমরা কতটা কি শুনতে পাচ্ছ, কারণ ভাই এক্সস্ট প্রচুর লাউড, প্রচুর লাউড ভাই। ও ভাই প্রায় এক বছর পর তোমরা যতটা কি জানো কি আমাদের কাছে একটা ভার্সন থ্রি ছিল, যেটা কিনা বোম্বলের বাইক, ঠিক ওরকম পুরোনো দিনের ভাইব আসছে ভাই অনেকদিন পর। বোম্বলের বাইকটা আফসোস আমাদের কাছে এখন আর নেই, তোমরা তো জানোই। ঠিক আছে ভাই, তোমরা প্রে করো যাতে ভাই আমার একটা ভার্সন থ্রি ও ড্রিম বাইক যাতে আবার নিয়ে নিতে পারে। এখন যাচ্ছি খালপাড়ে, এখন খালপাড়ে আমাদের জয় দত্ত আসবে, আর এখানে ইডিয়েট আসবে আর সৌভিক আসবে। তো আজকে আমরা এই তিনজন চারজনেই আজকে আমরা ব্লগ বানাবো, আর কেউ আসবে না ভাই। এক্সস্ট লাগালেই লোকে ছাপড়ি বলে, ঠিক আছে, কিন্তু সুপার বাইকের এক্সস্টে কেউ ছাপড়ি বলে না। কিন্তু ভাই দেখো, সবার তো আর সুপার বাইক নেওয়ার মতন অবস্থা থাকে না। দেখো আমি একটা সুপার বাইক নিয়েছি, আর প্রচুর কষ্ট করে প্রচুর এদিক ওদিক মানে অনেক স্ট্রাগল করে ভাই বাইকটা নিয়েছি। আর এইসব হিস্ট্রি নিয়ে আমি বলতে চাই না কীভাবে কীভাবে বাইকটাকে নিয়েছি, কোন একদিন তোমাদেরকে নিশ্চয়ই হিস্ট্রিটাকে শোনাবো। অ্যান্ড হ্যাঁ অবশ্যই আমার মায়ের সাপোর্ট অলওয়েজ রয়েছে, অ্যান্ড বাকি তোমাদের সাপোর্ট তো আছেই। তো বাস দেখো, সবাই সুপার বাইক নিয়ে মজা নিতে পারে না, তো তার জন্য আমাদের মানে তার জন্য আমাদের গরিবের সুপার বাইক হচ্ছে এইগুলোই, মানে এইসব বাইকে আমাদের এক্সস্ট লাগিয়ে সুপার বাইকের মতো একটা মজা নিতে পারি আমরা। সো ইমোশনটাকে বোঝো গাইস, যে কোনো নর্মাল গাড়িতে এক্সস্ট লাগানো থাকলে যে ছাপড়ি বলবে, এটা এটা বলা উচিত না ভাই। আমার কাছে সুপার বাইক আছে তাও আমি মনে করি তাও বলা উচিত না, because একটা টাইমে আমি নিজেও এইগুলো থেকে একটা সাউন্ডের মজা নিয়েছি যখন আমার কাছে সুপার বাইক ছিল না। তো ভাই একটা ইমোশন ভাই, সাউন্ড ওটা এমন একটা জিনিস ভাই, সাউন্ড শুনলে গাড়ি চালানো যে একটা মজা আসে ভাই, আলাদাই মজা, আলাদাই মজা। সাউন্ড ছাড়া গাড়িতে কোনো মজা নেই গাইস। অ্যান্ড গাইস আমার নেক্সট ব্লগে তোমরা দেখতে পাবে আমার গাড়িটার ফাইনাল লুক, মানে কি লুকস হতে চলেছে তোমরা গেস করো, কমেন্ট করো। অ্যান্ড বাকি নেক্সট ভিডিও তোমরা তো দেখতেই পারবে, যারা গেস করতে পারবে না। তাহলে কি কালকে ফিটিংসের জন্য দিয়ে আসবো, নিয়ে আসবো? ফিটিংসের জন্য নিয়ে আসবো, ঠিক আছে। তো গাইস তোমাদের কিছুটা হিন্ট দিয়ে দিচ্ছি, আমার গাড়িতে ভাই পেন্টের কাজ হচ্ছে, র্যাপিং হচ্ছে না। আর পেন্ট এই যে দেখতে পাচ্ছ অটো পেন্ট অ্যান্ড মডিফিকেশন, এখানে চলে আসবে। দেখো ফোন নাম্বার দেওয়া যায়। রাহুল দা তোমাকে কিন্তু অনেকে ডিস্টার্ব করবে, ঠিক আছে? আর আমার নাম্বারটা প্লিজ দিও না, ঠিক আছে, দেবা না। আর গাইস দেখো, এর আগে একবার রাহুল দার দোকানে নাম্বার দিয়েছিলাম, অনেকে রাহুল দার কাছে ফোন করে আমার নাম্বার চেয়েছো, তো প্লিজ আমার নাম্বার চেও না। যদি কেউ গাড়িতে সিরিয়াসলি কোনো কাজ করাতে যাও, পেন্ট র্যাপিং বাগেরা অনেক কিছু করাতে পারবে এখান থেকে, এখানে জাস্ট ফোন করবে, ডিটেলস এখান থেকে শুনে নেবে। গাইজ আমার গাড়ি একে তো সাউন্ড দেখে ভাই যা রিয়াকশন দিচ্ছে, আর তার উপরে এরকম অবস্থা।
সো গাইস ফাইনালি এখানে জয়দত্ত ভাই এক ঘন্টা লেট করেছে, ওর উপর আজকে যা রাগ হয়েছে ভাই, মানে ভাই ও আজকে আলাদা কিছু একটা পার্সোনাল রিজন আছে, ওটা তো রাগিয়ে দিয়েছে রে ভাই। আমার ব্লগের মুডটা ভাই পুরো খতম হয়ে যায় এই মালটার জন্য।
সিরিয়াসলি ভাই ব্লগের মুড আমারও খারাপ, কারণ
তুই থেমে যা, তুই আর বলিস না, কথা বলিস না ভাই। খতরনাক সাউন্ড ভাই, খতরনাক। আজকে তো ভাই পুরো রোল না হবে। গাইস ফ্লাই বাই জন্য রেডি থাকো এবার। ও ভাই বেশি স্পিডে তো আর ফ্লাই বাই দিলাম না ভাই, একশো স্পিডে ফ্লাই বাই দিলাম। ও গাড়ি ব্যালেন্স। ও ভাই ও কি করে আবার ভ্যানে ঢুকে না দেয় মালটা। ও এ কি করে এরা? ও কি হলো কি মুতবি? আরে সে গো,
আমি একটু মুতে আসি বুঝলি, তোরা তো ভাই ভিডিও ভিডিও করে দিস ভাই, আমি ওই পারে
তা মোদ যা তাড়াতাড়ি, মোদ তাড়াতাড়ি যা,
ভাই এসব তোর খব বুঝছিস তো,
তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা ভাই, রোদ ফোদ নেই এখানে মুতছে ভাই। বাড়ি থেকে মুতে আসতে পারিস না? চুপ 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 চুপ।
দেখবো
এ ভাই মোটা হয়েছে তো, ওই তোর সাবস্ক্রাইব মনে হয়, ওদের গাড়িতে বসে ফেলে না দেয়। এই পড়ে না যায় গাড়ি, গাড়ি পড়ে না যায়।
ভাই গাড়িতে চাবি
আরে তোর গাড়িতে তো গাড়ি, ওই এ তোর তোর গাড়ি বাড়া, আমি ভাবছি সাবস্ক্রাইবার, তোর গাড়ি নিয়ে পালাচ্ছে।
এই ও কি করলো, বাইক এসে দিচ্ছে কেন? আরে আমি আমি ভাবছি হয়তো ছবি ছবি তুলছে। এই তাড়াতাড়ি আসো।
আমি হচ্ছে সাবস্ক্রাইবার, তো গাড়িতে পালাতে। এ ভাই ভাই আমার গাড়িতে নে, আমার গাড়িতে নে। এ বাড়া
ভাই কি বাড়া, বস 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 বস। এই আমি ভাবছি তোর সাবস্ক্রাইবার গাড়িতে বসেছে ভাই, জানিস? এই ও ভাই তোর গাড়ি নিয়ে পালালো তো, তোর গাড়ি নিয়ে পালালো তো। ধরো বস, ধরো বস। এই দাঁড়া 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 দাঁড়া, এ দাঁড়া, এই এই কি করে এই এ বাড়া থ্রি হান্ড্রেড পাচ্ছি না ভাই। এই দাঁড়া, এবারে কি করে, এবারে না বলে টলে গাড়ি নিয়ে চলে গেল। এ দাঁড়া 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 দাঁড়া, এবার দাঁড়াচ্ছে না ভাই। এ কি ভাই, তুই চিনিস? এবারে ও সবিক দাঁড় করা, সবিক দাঁড় করা ভাই, সবিকের থ্রি হান্ড্রেড ভাই। এবারে আরে এ দাঁড়া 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 দাঁড়া, আরে यार এ ভাই এটা দাঁড় করা। এ দাঁড়া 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 দাঁড়া, এ আরে ভাই দাঁড়া, আমি ভাইটার কপালে দুঃখ আছে ভাই। সবিক দাঁড় করা। আরে ভাই দাঁড়া, ধরে বস, ধরে বস, সবাই ধরে বস, আমাকে ধরে বস। ওকে আমি দাঁড় করিয়েই ছাড়বো, তাহলে গাড়ি চালাতে পারে না মনে হয়। দাঁড়া এবার, দাঁড়া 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 দাঁড়া, তুই দাঁড়াবি না মানে তোকে যাওয়ার গ্যাপই দেবো না, এবার গ্যাপই দেবো না। এই ভাই এক্ষুনি শুনে চলো, দাঁড়া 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 দাঁড়া, বাকি যে বানা চাপিয়ে দে না ওকে, আরে চাপা ওকে, গাড়ি দরকার। দাঁড়া সব থ্রি হান্ড্রেড মালটা কি করে, দাঁড়া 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 দাঁড়া। এই ভাই এ কে ভাই, কি করছিস তুই?
ভাই দাঁড়াও দাঁড়াও ভাই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
তুই গাড়ি
তুই আরে তুই বাইকটা নিয়ে চলে গেলি কেন?
দাঁড়াও ভাই দাঁড়াও। আরে ভাই ওই Joy Dutta খুব ফ্যান, বড় ফ্যান আমি।
আরে ফ্যান ঠিক আছে, গাড়ি নিয়ে বস ভাই, ফটো তোল, কোনো সমস্যা নেই, কিন্তু হুট করে ভাই এইভাবে চলে।
অ্যাকচুয়ালি আমার গাড়িটা খুব পছন্দ, তার জন্য
আরে তা ঠিক আছে,
ঠিক আছে ভাই, তুই চালাতে চাইতে কোনো সমস্যা নেই, কিন্তু এইভাবে না বলে কই ভাই এইভাবে কে নিয়ে যায় ভাই?
ভাবলাম তো চাইলে তোমরা দেবে না, ওই জন্য।
আরে ভাই এরকম ভাবে এরকম ভাবে কেন সাবস্ক্রাইব মানে ঠিক আছে ভাই, কারো গাড়ি এরকম ভাবে না বলে তো হাত দেয়,
সিরিয়াসলি ভাই।
Joy Dutta খুব ফ্যান, বড় ফ্যান আমি।
তা তুই তারপরে গাড়ি গাড়ি কেন নিবি?
বস ভাই, ফটো তোল, কোনো সমস্যা নেই, কিন্তু হুট করে ভাই এইভাবে চলে
হুট করে বাইক নিয়ে চলে গেলি
অ্যাকচুয়ালি আমার গাড়িটা খুব পছন্দ,
আরে তা ঠিক আছে, তা তো গাড়িটাতে কিছু হবে তো তাহলে কি বলবো ভাই, দেখ তোর
চাইতে কোনো সমস্যা নেই, কিন্তু
না বলে
ভাই সব।
চাইলে তোমরা দেবে না,
আরে ভাই এরকম ভাবে এরকম ভাবে কেন সাবস্ক্রাইব মানে ঠিক আছে ভাই, কারো গাড়ি এরকম ভাবে না বলে কেউ হাত দেয়?
ভাবলাম ভাই চাইলে দেবে না, তার জন্য বললাম।
তা তাই বলে এরকম কেউ করে?
বলতে পারতিস দেবে কি দেবে না।
তুমি তুমি গাড়ি নিয়েছো ঠিক আছে ভাই, বলতে একবার যে না ঠিক আছে একটু চালাতে দাও, তাহলে ও নিশ্চয়ই দিত।
আমি ভাবলাম ভাই চাইলে দেবে না,
দেখো গাড়ি আমার জিনিস, গাড়ি কেউ দিতে চায় না, কারণ গাড়িটা সবার ভালোবাসার জিনিস, ঠিক আছে? এটা সবাই তুমি ভালো করে জানো, তোমার কেউ নিজের গাড়ি কাউকে দিতে চায় না, কারণ সবার ভয় লাগে যদি কিছু হয়ে যায়।
তা আমি তো পিছনে বসেছিলাম বাইকে, আমার তো বলতে পারতি, আমার তো বলতে পারতি।
হ্যাঁ ভাই পুরো মাথা ব্যথা গরম হয়ে গেছে ভাই, কিভাবে ধরলাম ভাই, আমি তো মানে পড়েই যাচ্ছিলাম একবার, ওই ইউটার্ন নিতে গিয়ে দেখছিলাম পড়ে যাচ্ছিলাম, তারপরে এখানে ওর কিল সুইচ অফ করে দিয়েছিলাম, ওখানে একটা সিন হয়ে যাচ্ছিলো, ওর সাথে এক্ষুনি ঢুকে দিচ্ছিলাম।
আরে ওই জায়গায় তো যখন
আর তুই ভাই থ্রি এনটি নিয়ে ওকে ধরতে পারছিস না।
ঢুকে বুঝলে,
কি বলবো। এ ঠিক আছে ঠিক আছে ভাই, গাড়ি, এ তুই গাড়ি নে, গাড়ি নে,
গাড়ি না আগে গাড়ি নে,
এ এরকম করো না ভাই।
কি বলবো ভাই, তুই এভাবে নিয়ে যাওয়াটা ঠিক হয়নি ভাই।
এই তুই মনে কর গাড়িটা খুব পছন্দ আমার, গাড়িটা এখন দাঁড়
কি বলবো ভাই, এখন সাবস্ক্রাইবার ভাই, সাবস্ক্রাইবারদের ভাই কিছু বলাও যায় না। তাই বলে গাইস তোমরা এরকম করো না ভাই, মানে এগুলো ঠিক না ভাই, কি বলবো।
আরে সরি দাদা,
আরে ঠিক আছে ঠিক আছে ছাড় ভাই, কিন্তু এইভাবে এরকম করিস না ভাই, এরকম করাটা উচিত না ভাই। আরে ভাই
পছন্দের গাড়ি আমারও ড্রিম গাড়ি, ঠিক আছে?
সবারই ড্রিম গাড়ি ভাই।
অবশ্যই তুই যদি একবার আমাকে বলতি আমি অবশ্যই একটা সুযোগ দিতাম, কিন্তু এইভাবে নিয়ে যাওয়াটা ঠিক হয়নি। তো ঠিক আছে, আর কি বলবো, এখানে আর কিছু বলার নেই।
হ্যাঁ সরি দাদা, কিছু মনে করো না দাদা, কিছু
ঠিক আছে ভাই, রিল্যাক্স রিল্যাক্স, অনেক কিছু। কিন্তু এরকম ভাই কারো গাড়ি এখন না বলে নিয়ে আসা, তাই বলে ভাই মানে সামনের জন তো কি ভাববে ভাই, গাড়ি নিয়ে টেনশন পড়ে যাবে না সবাই, মানে আলাদা লেভেলে। গাইস তোমরা আবার এরকম করে দিও না ভাই, কিরকম এরকম মানে আলাদা লেভেলের ভাই সিন হয়ে। ঠিক আছে চ ভাই টাটা তাহলে, এরকম করিস না ভাই, আর যাই করি এরকম করিস না ভাই। কি বলবো ভাই এখন জয় সাবস্ক্রাইব ভাই কিছু বলার গাইস, তারপরে তোমরা আবার আমার সাথে আবার কখনো করে ফেলো না ভাই, মানে আলাদাই সিন ভাই। ওকে গাড়ি থামাতে হচ্ছে, গাড়ি থামাচ্ছে না। তুই বাড়ি চলে যাবি? আচ্ছা চ তাহলে, টাটা তাহলে, বাই বাই, ওকে ওকে। এ ভাই থ্রি নাইনটি বলে ভাই মজা নিচ্ছে আমার, টাকা কি বাজছে গাইস। ও ভাই গাইস এবার পুজোতে কি আমাদের গার্লফ্রেন্ড কপালে জুটবে? বাহ বাহ বাহ, কিউট কাপল ভাই। আমাদের এই গার্লফ্রেন্ড ভাই কপালে ভাই, আমরাই ভাই পুরো সিঙ্গেল ভাই, কি আর করবো গাইস। মনে হচ্ছে বুলেট নিতে হবে, বুলেট নিলে যদি একটা গার্লফ্রেন্ড জোটে কপালে। গাইস এগুলো না খুলে দিই, এখন তো ভাই রোদ ফোদ চলে গেছে, পেট্রোল তো ফিউল আপ হয়ে গেছে ভাই। আজকে ভাই তোর সাথে কি সিন হয়েছিল ভাই, তোর গাড়ি আজকে ঝেড়ে নিয়ে চলে যেত ভাই। আমি তো আজকে আজকে জ্বর গাড়ি শেষ। চলো গাইস এবার টপ স্পিড মারে কিনা দেখি। ওই দেখো মাঝখানে হ্যাকার এন্ট্রি হয়ে গেছে গাইস। এখানে না টপ এন্ড তোলা যাবে না ভাই, কল্যাণী এক্সপ্রেস হতে গেলে কখনো টপ এন্ড তুলবো, বাট ডাউন শিফটে মজা না তোমরা।
মাথা নষ্ট। ও ভাই সবাই রিয়াকশন চেক করো, সবাই ওর দিকেই তাকাচ্ছে।
এ ভাই পুরো পাবলিকের কি রিয়াকশন, মানে আমার টায়ারটা স্কিড খাই দিয়েছি তার জন্য ফুল রিয়াকশনই রিয়াকশন হয়ে গেছে। সো যাই হোক আজকে ব্লগটা গাইস এখানে এন্ড করেছি। ব্লগ যদি ভালো লাগে তাহলে
Like comment share and subscribe করবেন।
ওকে, তো দেখা হবে গাইস নেক্সট ব্লগে।
এরকমভাবে।
আর হ্যাঁ আমাদের আমাদের মাত্র এগুলো কি করে বাজে ছেলে একটা, ঠিক আছে। তো যাই হোক আমাদের হান্ড্রেড কে সাবস্ক্রাইবার মানে ওয়ান লাখ সাবস্ক্রাইবার হতে মাত্র চার হাজার সাবস্ক্রাইবার লাগবে। তো তাড়াতাড়ি সাবস্ক্রাইব ঠোকো and like comment share subscribe ঠোকো। আর দেখা হবে ভাই নেক্সট কোনো একটা ব্লগের সাথে, ধামাকাদার ব্লগের সাথে। So Bye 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 bye.